আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখেন এই ঘাসটি একেবারেই অল্প কিছুদিন আগে কাটা হয়েছে। আর এই ঘাসটি জারা ঘাসের মতো দেখলেও এটা কিন্তু জারা ঘাস নয়। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত তাইওয়ান হাইব্রিড। আমরা বারবার আপনাদেরকে বলে থাকি যে বাংলাদেশে সবচেয়ে কম সময়ে কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি কাটা যায়। এই দেখেন, আমাদের এখানে এই ঘাসের বয়স 30 দিন হবে। আমরা শুধুমাত্র কাটার পরে দুদিন আগে সার দিয়েছি, অর্থাৎ আজকে যে ভিডিও করতেছি, ভিডিও করার 2 দিন আগে এই জমিতে সার দিয়েছি। এখনো সার পুরোপুরি আপনার এই ঘাসে নিতেও পারেনি। দেখা যায় আর এক সপ্তাহ সময় পরে যদি এই ঘাসটা ভিডিও করা হয় তখন আরো বেশি লম্বা হয়ে যাবে, আরো বেশি মোটা হয়ে যাবে। দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি মূলত বাংলাদেশে একেবারেই নতুন। আর এই ঘাসটি ফলন প্রচুর পরিমাণে হয়। যারা ঘাসে আপনার 30 দিনে এই পরিমাণ ঘাস আপনারা পাবেন না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জারা ঘাসের কাটিংও রয়েছে। দর্শক শ্রোতা, আমরা জারা ঘাসের কাটিং বর্তমানে সারা বাংলাদেশেই সেল দিচ্ছি। তো আপনারা চাইলে জারা ঘাসের কাটিংও নিতে পারেন। আর যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো মূলত তাইওয়ান হাইব্রিড। দর্শক, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনার মূলত একবার কাটার পরে, আমি যেহেতু সার দুদিন আগে দিয়েছি, আপনারা কাটার 2 থেকে 3 দিন পরেই সার দিয়ে দিবেন এবং পানি দিয়ে দিবেন। তখন দেখা যাবে দর্শক শ্রোতা, আপনারা 30 দিন বয়সে এর থেকে দ্বিগুণ ফলন বা দ্বিগুণ ঘাস 30 দিন বয়সেই কিন্তু পাবেন। আর আপনারা চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা আপনার জারা ওয়ান হাইব্রিড, এলিফ্যান্ট হাইব্রিড, তারপর আপনার সবুজ পাকচন, লাল পাকচন, ঠিক আছে। তাছাড়া আপনার পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট, অজানা সহ সব ধরনের ঘাসের কাটিং দর্শক শ্রোতা আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।